সেক্রেটারি নির্যাতিত জনতা মাওলানা মুহাম্মদ আরিফুল ইসলাম। বক্তব্য রাখবেন নির্যাতিত জনতা মাওলানা মুহাম্মদ আরিফুল ইসলাম।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين.
চান্স পায় না।
ভারতের আগরতলায় বাংলাদেশের উপ হাই কমিশনে হামলার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের আয়োজনে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে সংগ্রামী সহযোদ্ধা সভাপতি উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন সহ সকল সংগঠনের কেন্দ্রীয় নবনেতৃবৃন্দ, সমাবেত ভাই বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, আমরা সকলে দেখেছি গত কয়েকদিন আগে বাংলাদেশের ইসকন নামে একটি সংগঠন, যেটা হিন্দু দ্বারা পরিচালিত, তারা চট্টগ্রামে
ঠিক আছে।
সময় কুলাইতে পারবো।
বাংলাদেশের পতাকাকে অবমাননা করে বাংলাদেশের পতাকা রাঙিয়ে সেখানে ভারতের উগ্র হিন্দুবাদীদের গেরুয়া পতাকা উত্তোলন করেছিল, যেটা সুস্পষ্ট বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রদ্রোহী বা দেশের দ্রোহী একটি কাজ করেছে।
যোদ্ধা গাছ
সেই মামলায় ইসকন নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। সেটাকে কেন্দ্র করে আমার বাংলাদেশের হিন্দু ভাইয়েরা, যারা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে বসবাস করে, তারা উগ্রবাদিতা দেখিয়েছে আরো চরম আকারে, এত বিশৃঙ্খলাপূর্ণ আচরণ করেছে।
অনেক
তারা একটি কোর্টে ঢুকে, চট্টগ্রামের কোর্টে ঢুকে একজন আইনজীবীকে হত্যা করতে দ্বিধাবোধ করে নাই। আমরা জানতে চাই কোন দেশের উস্কানিতে, তাদের উস্কানিতে, তাদের দুঃসাহসে বাংলাদেশের উগ্রবাদী হিন্দুরা এত দুঃসাহস দেখালো। আমার দেশের নাগরিক হয়ে, আমার দেশের বিরুদ্ধে অবস্থান করে, আমার দেশের আইনজীবীকে হত্যা করে, আর কলিকাতার বাবুরা সেখান থেকে উস্কানি মূলক বক্তব্য দেয়। আমরা সুস্পষ্ট বলতে চাই, ইসকন নামক সন্ত্রাসী সংগঠন বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। যদি ইসকনের কোন তাদের গ্রেপ্তার করার কারণে ভারতের যারা যদি তাদের গরম বক্তব্য দেয়, আমরা বলতে চাই এটা বাংলাদেশের কোন সংগঠন না, এটা ভারতের সংগঠন। শুধু তাই নয়, আজকে ভারতের পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কথা বলেছেন, তিনি একটা কথা বলেছেন বাংলাদেশের বিরুদ্ধে ভারতের মাধ্যমে জাতিসংঘের পক্ষ থেকে শান্তি রক্ষা মিশন বাড়াতে বলেন। যদি আপনাকে বলতে চাই, নিজের সরকারকে দিন, কলিকাতার ভাষায় বললাম, ব্রিজের চরকায় তেল দিন। আপনার ভারতে উগ্রবাদিতা বেশি আছে। আপনার বর্তমান বিজেপি সরকার নরেন্দ্র মোদী, তারা কিন্তু ত্রিপুরা যেতে পারে না, আসামে যেতে পারে না, বাংলার ভয়ে যেতে পারে না। অতএব ভারতকে শান্তি শান্তির জন্য শান্তিরক্ষা বাহিনীর জন্য অনুরোধ করে সঙ্গকে বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনীর কোনো প্রয়োজন নেই। আমরা দেখিয়েছি যে মুহূর্তে ভারতের প্রেতাত্মা সরকার আওয়ামী লীগের সভানেত্রী বাংলাদেশ থেকে খুন করে পালিয়েছে, সেই মুহূর্তে বাংলাদেশের জনগণ ধৈর্যের সাথে, বিশেষ করে ইসলামী দলগুলো, মাদ্রাসা ছাত্ররা, ওলামায়ে কেরামরা, মুসলমানেরা বাংলাদেশের হিন্দুদের ভূমিকায় পাহারা দিয়েছে। আর তারা আমাদের ভেঙে দেয়। আজকে ভারতে ভেঙেছে, চট্টগ্রাম আদালত পাড়ায় ভেঙেছে। আমরা স্পষ্ট বলতে চাই, মুসলমানরা কখনোই কোন ধর্মের বিদ্বেষী নয়, সব ধর্মের সহাবস্থান চাই। কিন্তু যদি হিন্দুত্ববাদী উগ্র সংগঠন ইসকন যদি বাংলাদেশের বিরুদ্ধে আর কোন একটা পদক্ষেপ নেয়, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের নেতৃত্বে সকল জায়গা থেকে সন্ত্রাসীদের নির্মূল করা হবে ইনশাআল্লাহ। আগামী দিনে সকল সংগ্রামী উপস্থিত থাকার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার আল্লাহর বাবা।